আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি তো আমার প্রথম পত্নী।
তাহলে এবার আপনি বলুন ঋষিবর, আপনি আমার অনুমতি না নিয়ে আমার পতিকে আপনার সেবক কি করে বানিয়েছেন? বলুন বলুন, আমার পতির উপর আপনার কি অধিকার আছে?
আপনার স্বামীর ওপরে আমার তো কোনো অধিকার নেই দেবী।
যথার্থ যথার্থ। এই জন্যে আমি আমার পতিকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। চলুন স্বামী।
নারায়ণ সেবক চাটনি।
হ্যাঁ, চাটনি। হ্যাঁ
চলুন স্বামী, এই চাটনি বানানো আপনাকে দিয়ে সম্ভব নয়, এটা তো দেবর্ষি নিজেই তৈরি করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চাটনি করতে কি করে পারি না, একটুখানি চেখে তো দেখো কত স্বাদ হয়েছে আমার চাটনি।
আপনি চলুন।
হুম
বাহ বাহ স্বামী, বাহ বাহ, কি ভালো চাটনি স্বামী, কি ভালো চাটনি,
<laughs> হ্যাঁ হ্যাঁ
কি ভালো চাটনি। না এতে নুন আছে না লঙ্কা।
হ্যাঁ
আরে এটা চাটনি নয়, ঘাস ঘাস। নিয়ে চলুন, গরুকে চারার সঙ্গে দিয়ে দেবো। চাটনি বানাচ্ছেন। চলুন প্রভু, কৃপা করে আপনার কক্ষে চলুন। হ্যাঁ চলুন, আসুন, চলুন চলুন। এই দেখুন কি করেছেন আপনার হাতের।
ও দেবী দেবী,
চলুন আসুন আমার সঙ্গে। হ্যাঁ
স্বামী।
নারায়ণ নারায়ণ, ব্রাহ্মণের সাথে এইভাবে প্রতারণা করতে দেব না আমি দেবী।
হ্যাঁ,
হ্যাঁ
শ্রীকৃষ্ণ এখন আমার সম্পত্তি।
হ্যাঁ।
সত্যভামা এনাকে আমায় দান করে দিয়েছেন।
কিন্তু শ্রীকৃষ্ণ একা সত্যভামার তো নয়, আমারও স্বামী।
আর আমারও হচ্ছে।
সত্যভামারও স্বামী, তাই না?
হ্যাঁ,
এর অর্থ এই হলো যে শ্রীকৃষ্ণর মধ্যে তিনজনারই ভাগ আছে।
হ্যাঁ।
তাহলে এর এই অর্থও দাঁড়াচ্ছে যে সত্যভামা শুধু নিজের ভাগের কৃষ্ণই দান দিতে পারে, আপনাদের ভাগ্যের নয়। হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণের সাথে প্রতারণা হয়ে গেছে, সম্পত্তির আরো মালিক বেরিয়ে আসলো। চলো, কোনো ব্যাপার নয়, পুরো ত্রিলোকনাথকে না পেলেও অর্ধেক ত্রিলোকনাথকেই পাওয়া যাবে। সুতরাং এখন একটি পথ আছে যে সত্যভামার ভাগের কৃষ্ণ আমাকে দিয়ে যান, আর আপনাদের দুজনার ভাগের কৃষ্ণ আপনারা নিয়ে যান।
হ্যাঁ,
কি?
হ্যাঁ হ্যাঁ, তর্কে আপনি জিতে গেছেন দেবী রুক্মিণী, আপনার কথা আমি মেনে নিয়েছি। সুতরাং দেবী সত্যভামা, কৃপা করে এটা বলুন যে শ্রীকৃষ্ণের হাত, পা, চোখ, কান, নাক ইত্যাদির মধ্যে আপনার ভাগে কি পড়ছেন? বাস ওইটুকু আমাকে দিয়ে দিন। নারায়ণ নারায়ণ।
এখন কি করব?
আমিও কিছু করতে পারবো না।
দেবী সত্যভামা, কিছু তো বলুন যে আপনি কি দিচ্ছেন আমাকে।
আমি বুঝতে পারছি না দেবর্ষি, কি আমি আপনাকে কি উত্তর দেব? এই ত্রিলোকীনাথে আমার কতটা হিস্সায় অধিকার আছে এটা আমিও জানি না। একদিন এরকম ছিল যখন আমি বুঝতাম এনার উপরে শুধু আমারই অধিকার আছে। আর একটা আজকের দিন যখন কিনা ওই অহংকার আমার ভেঙে গেছে। এখন আমি জেনে গেছি ইনি আমার কি কাউরি নয়, ইনি আবার সবারও। ত্রিলোকিতে সমস্ত অচল প্রাণীর মধ্যে একমাত্র আধার ইনিই তো হচ্ছে। আমি তো এনার কোটি কোটি ভক্তের মধ্যে একটা তুচ্ছ, গুণহীন আর অহংকারী ভক্ত হচ্ছি।